এটি এমন একটি শহর যেখানে সবার রাত হয় রঙিন। রাস্তার পাশে দাঁড়িয়ে মজা যোগায় এদেশের মেয়েরা। এখানকার মেয়েদের দেখলে আপনার স্বর্গ মনে হবে। এখানে এমন একটি হোটেল আছে যার একদিনের ভাড়া 6 থেকে 7 লক্ষ টাকা। এখানকার মানুষ কুকুর বিড়াল নয়, বরং বাঘ সিংহ পালন করতে বেশি পছন্দ করে। এখানে এটিএম থেকে টাকা বের হয় না, সোনার বিস্কুট বের হয়। এটি সবচেয়ে অলৌকিক শহর, যার নাম দুবাই। দুবাইকে স্বপ্নের শহর বলা হয় কেন জানেন? কারণ এখানে শুধু স্বপ্ন সত্যিই হয়। এখানে সব কিছু নিখুঁত দেখায়। এটি সৌন্দর্যের পরিমাপের বাইরেও সত্যিই সুন্দর একটি শহর। তাই এখানে লক্ষ লক্ষ পর্যটক আসে। জেনে অবাক হবেন, দুবাইয়ের জনসংখ্যার 80%-এরও বেশি বিদেশি নাগরিক আর মাত্র 20% স্থানীয়। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনটি দুবাইয়ে নির্মিত, যার নাম বুর্জ খলিফা। এই বিল্ডিংটিতে 164 তলা পর্যন্ত রয়েছে। এই বিল্ডিংটির উচ্চতা 2722 ফুট। আজ কোটি কোটি মানুষ দুবাইয়ে আসে এই ভবনটি দেখতে। বলা হয়ে থাকে এর উচ্চতা এত বেশি যে আপনি 90 কিলোমিটার দূর থেকেও দেখতে পাবেন। দুবাইয়ে এরকম অনেক বিল্ডিং রয়েছে। বিশ্বের একমাত্র 7 স্টার হোটেল এই দেশে রয়েছে। এই হোটেলের নাম বুর্জ আল আরব। এখানে একদিন থাকা মানে আনুমানিক 6 থেকে 7 লক্ষ টাকা খরচ করতে হবে। জানলে অবাক হবেন যে দুবাইয়ের প্রায় সব শেখই বিলিয়নিয়ার। এছাড়া এই সকল শেখদের অদ্ভুত সব শখ আছে। তারা কুকুর বা বিড়াল পছন্দ করে না, তবে সিংহ, চিতা, বাঘ পুষতে বেশি পছন্দ করে। দুবাইতে অনেক এটিএম দেখা যায় যেখানে দুবাই মুদ্রার পরিবর্তে সোনার বিস্কুট পাওয়া যায়। এই ধরনের ব্যাপারগুলো শুধুমাত্র এই দেশেই দেখা যায়। দুবাইতে লাল পানি পান করতে চাইলে সরকারের কাছ থেকে লাইসেন্স নিতে হবে। এমনকি দুবাইয়ের বাড়িতে লাল পানি রাখার জন্য লাইসেন্সের প্রয়োজন হয়। একসময় দুবাই ছিল শুধু মরুভূমি, কিন্তু এখন দুবাই বিশ্বের মানচিত্রে জ্বলজ্বল করছে, সাথে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। তাই বলা হয় পৃথিবীতে সবই সম্ভব। এখানকার সর্বাধিক উপার্জন পর্যটন শিল্প ও তেল বিক্রি থেকে আসে। দুবাইতে গোল্ডেন বার্গার নামক এক ধরনের বার্গার বিক্রি হয়, যার দাম $100-এর বেশি। এই বার্গারের গায়ে সোনার স্তর থাকে। দুবাইতে কোনো প্রকার ট্যাক্স গ্রহণ করা হয় না। এর কারণে সারা বিশ্ব থেকে লোকজন এখানে ব্যবসা করতে আসে। এ শহরে চাকরির কোনো অভাব নেই। বড় বড় ব্যবসায়ীরা এখানে এসে তাদের ব্যবসা শুরু করেন। দুবাইয়ের পুলিশকে বলা হয় বিশ্বের সবচেয়ে ধনী পুলিশ। এখানকার পুলিশেরা সুপারকার ব্যবহার করে। দুবাইয়ের শপিং মলগুলোতে বড় বড় আইস রুম আছে। এতে করে লোকজন শপিংয়ের পাশাপাশি বরফ উপভোগ করতে পারে। দুবাইতে রয়েছে বিশ্বের বৃহত্তম কৃত্রিম দ্বীপ পাম আইল্যান্ড। আমাদের দেশের মানুষ সোনা পরতে পছন্দ করলেও দুবাইয়ের মানুষ সোনা পরতে পছন্দ করে না। সোনার তৈরি গাড়ি কেনা দুবাইয়ের বাসিন্দাদের কাছে একটি সাধারণ ব্যাপার। এরা যেমন তেমন সোনার গাড়ি কেনে না, বরং বিশ্বের সবচেয়ে দামি সুপারকার কিনে থাকে। মাঝে মাঝে শোনা যায় এদেশের ভিক্ষুকদের নিজস্ব গাড়ি রয়েছে। দিনের দুবাই অপেক্ষা রাতের দুবাই অনেক বেশি রঙিন। সন্ধ্যার সাথে সাথে নাইট ক্লাবগুলোতে আলো জ্বলে ওঠে। সেখানে ধনী শেখদের জন্য বিনোদনের ব্যবস্থা করা থাকে। এসব ধনী শেখদের রাতগুলো রঙিন করে এসব নাইট ক্লাবগুলো। সেখানে কোনো কিছুরই কমতি থাকে না।